বাংলাদেশের সবচেয়ে সুন্দর জায়গা সেন্ট মার্টিন দ্বীপ। আজকে পুরোটা ঘুরে বেড়াবো ভালোবাসার মানুষের সাথে। আজকের দিনটা আমার জন্য অনেক বেশি স্পেশাল। আমার মনে হয় বাংলাদেশের সবচেয়ে সুন্দর জায়গা এইটাই। যারা আসতো তারা তো জানোই এই জায়গাটা কত পরিমাণে সুন্দর। সেন্ট মার্টিনের সব সুন্দর সুন্দর জায়গায় আজকে আমরা দুজন মিলে ঘুরে বেড়াবো এই বাইকে করে। আর যারা এই জায়গায় কখনো আসোনি তারাও আমার ভিডিও দেখে বুঝতে পারবা আসলে এই জায়গাটা কতটা পরিমাণে সুন্দর। বিসমিল্লাহ বলে দুজন মিলে বাইকে করে রওনা দিয়ে দিলাম। পুরো দ্বীপটা আজকে ঘুরে বেড়াবো। স্পেশালি আমার সমুদ্র অনেক বেশি পছন্দ। আর এই দ্বীপের চারিপাশেই সমুদ্র, মানে চারিপাশে একদম নীল পানি। বালুর মধ্যে বাইক চালানো যদিও খুবই রিস্কের ছিল, তারপর আমার হাজবেন্ড খুবই প্রো ড্রাইভার, সে খুব ভালোভাবে চালাচ্ছে। এই সেন্ট মার্টিনে আসলে বাইকগুলো ভাড়ায় পাওয়া যায়, পার আওয়ার 400-500 টাকা নিবে। আমরা পুরো 3 ঘন্টার জন্য নিছি এই বাইকটা। এই পাশে আসার পর দেখি এদিকে আর যাওয়ার জায়গা নাই, তাই আমরা অন্য দিক দিয়ে ঘুরে যাব। টোটালে প্রায় 7 কিলোমিটার এলাকা এই সেন্ট মার্টিন, মানে খুবই ছোট্ট একটা দ্বীপ। এই দ্বীপ পুরাটা ঘুরতে 1 ঘন্টাও সময় লাগবে না। তারপরও জায়গায় জায়গায় আমরা দাঁড়াচ্ছি, এনজয় করতেছি দুইজন মিলে। এরকম পরিষ্কার বালু দেখলে আমার লেখালেখি করতে মন চায়। দুজনের নাম লিখে দিলাম লাভের মধ্যে। আর এই সেন্ট মার্টিনের বালুও না অন্যরকম সুন্দর, মানে বালু একদম পরিষ্কার সাদা, পানিও একদম নীল। ভালোবাসার মানুষের সাথে এত সুন্দর একটা জায়গায় ঘুরতে পারা আসলে স্বপ্নের মতো সুন্দর। আমার আশেপাশে দেখলে বুঝতে পারবা এই বালু, নীল পানি, নীল আকাশ কতটা পরিমাণে সুন্দর। আল্লাহ সৃষ্টি সবকিছু অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। ঘুরে না বেড়ালে, ট্রাভেল না করলে এত সুন্দর প্রকৃতি দেখা সম্ভব হতো না। এইদিকে তো আমি তার সাথে শ্যাডো নিয়ে খেলতেছি, মজা করতেছি দুজন মিলে। বাইক নিয়ে একটু সামনে এগোতেই দেখি এখানে মাছ ধরার প্রস্তুতি চলছে। সেন্ট মার্টিনের স্থানীয়দের প্রধান পেশাই হচ্ছে এই মাছ ধরা। সমুদ্র থেকে মাছ ধরাটাই তাদের মেইন আর্নিং। তো সি বিচে অনেকক্ষণ বাইক নিয়ে ঘোরাফেরা করার পর এখন যাচ্ছি সেন্ট মার্টিনের সবচেয়ে সুন্দর জায়গা। যাই হোক, বাইকে করে এখন আমরা আসলাম একদম সেন্ট মার্টিনের দক্ষিণ দিকে ছেড়া দ্বীপে, যেটা সেন্ট মার্টিনের সবচেয়ে সুন্দর জায়গা। এই জায়গাতে আসলে মনে হবে যেন একদম বিদেশে চলে আসছি। এখন ভাটা চলতেছে, পানির লেয়ার অনেকটা নিচে নেমে গেছে। এই কালো পাথরগুলো দিয়ে এখন পুরো বিচটা ভরে গেছে। এই জায়গাতে এসে মনে হচ্ছে একদম বিদেশে চলে আসছি। বালুর মধ্যে দিয়ে যাচ্ছি, এক পাশে এইরকম গাছপালা, আরেক পাশে পাথর, সি বিচ। তো বাইকে করে আমরা চলে আসলাম ছেড়া দ্বীপে। আর এখানে বাইকটাকে স্ট্যান্ড করালো, দেন আমি সকালের ব্রেকফাস্টটা করলাম। আমি কিছু খাওয়া দাওয়া করে আসিনি সকালবেলা, তাই এখানে এসে নুডলস আর ডিম নিলাম। আর একটা বিষয় আমি খুব খেয়াল করতেছি, সেন্ট মার্টিনে যারা স্থানীয় আছে তাদের বিহেভিয়ার কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। দোকানওয়ালারা থেকে শুরু করে অটোওয়ালা, রিক্সাওয়ালা মামারা পর্যন্ত সবাই খুবই আন্তরিক। দেন খাওয়া দাওয়া শেষে আমি একটা ছাতা ভাড়া নিলাম মাত্র 50 টাকায়। আমি এখান থেকে নিয়ে যাচ্ছি, আনলিমিটেড টাইম এটা আমি ইউজ করতে পারবো, আর যাওয়ার সময় আবারও ব্যাগ দিতে হবে। আমি আমার আউটফিটের সাথে সুন্দর কিউট দেখে একটা পিঙ্ক কালার ছাতা নিছি। আর এই সুন্দর গাউনটা পরে রিলস আপলোড করার পর অনেকে আমাকে জিজ্ঞেস করছো এই সুন্দর গাউনটা তুমি কোথা থেকে নিছো। হালকা পিঙ্ক কালার এই সুন্দর কিউট গাউনটা আমি নিয়েছি সূচনা ওয়্যার হাউস ফেসবুক পেজ থেকে। আমার তো পুরো এই গাউনটা পরে ম্যাচিং ছাতা নিয়ে একদম পরি পরি ফিল হচ্ছে। যাই হোক, সূচনা ওয়্যার হাউস ফেসবুক পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিব, তাদের পেজ থেকে এই সুন্দর গাউনটা চাইলে নিতে পারবা। এই ট্যুরে তো আমি আর আমার হাজবেন্ড দুজন মিলেই আসছি, আমাদের কোনো ক্যামেরাম্যান নাই, মানে আমরা দুজন মিলে একসাথে কোনো ভিডিও করতে পারতেছি না। এখানে একটা ছোট্ট বাবু পেয়েছি, ও আমাদেরকে এরকম ভিডিও করে দিচ্ছে। যাই হোক, ছোট মানুষ বেশ ভালোই করে দিল।
আমরা আজকে বের হয়েছি একদম সকালে, আর এখন একদম টানা রোদ এই জায়গাটাতে ঠিক মতো ঘুরতে পারতেছি না, ছাতা নিয়ে কোনো রকম হাঁটতেছি। আর ওই যে দূরে দেখা যাচ্ছে তিনটা দ্বীপ, ওগুলো হচ্ছে ছোট ছোট ছেঁড়া দ্বীপ। আর এই জায়গাটার পানি মাশাআল্লাহ এত পরিমাণে সুন্দর, একদম ক্রিস্টাল ক্লিয়ার। জাস্ট দেখো পানির নিচে বালুগুলো চিকচিক করতেছে, সেটাও বোঝা যাচ্ছে। নিজের চোখে না দেখলে আসলে এই জায়গাগুলো সৌন্দর্য বর্ণনা করা সম্ভব না। হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম এই ছোট ছোট দ্বীপগুলোর কাছে। এখানে একটা বাবু রেড কালার ছাতা নিয়েছিল, বাট আমার ছাতাটা ওর অনেক বেশি পছন্দ হয়েছে। ও তো একদম কান্নাকাটি শুরু করে দিছে আমার ছাতাটা নিবে। যাই হোক, বাবুটাকে কোনো রকম শান্ত করে আসলাম এই জায়গাটাতে ঘুরতে। এখানে জাস্ট কয়েকটা গাছপালাই আছে, তবুও জায়গাটা বেশ ভালোই সুন্দর। এখানে আসার পর আমি দেখলাম এই দ্বীপে নাকি ভ্রমণ সম্পূর্ণ নিষেধ, সেজন্য আবারও গুটি গুটি পায়ে এখান থেকে চলে যাচ্ছি। এখানে একটু পরেই জোয়ার আসবে। প্রচন্ড পরিমাণে রোদের মধ্যে আমরা আসছি আর ঘুরে বেড়াচ্ছি, তারপরও বেশ ভালোই লাগতেছে। একটু রিফ্রেশমেন্টের জন্য একটা ডাব নিতে চাইলাম, বাট এক একটা ডাবের দাম এখানে 200-300 টাকা। তারপরও ফ্রেশ না, ডাবের পানিও খুব একটা মিষ্টি না। 200 টাকায় এইটুকু ডাব, তাও পানিও ভালো না, মানে ডাবটা খেয়ে আমি একদমই স্যাটিসফাইড না। অনেকক্ষণ ঘোরাফেরা করার পর মামাকে আমি ছাতাটা ব্যাগ দিয়ে দিলাম। আর এখন আবারও বাইক নিয়ে আমরা রওনা দিচ্ছি মেইন বিচের দিকে। বাট যাওয়ার সময় একটা জায়গা দেখে আমার চোখ আটকে গেল। এই জায়গায় চারিপাশে শুধু সুন্দর সুন্দর শামুক, জীবন্ত শামুকও এখানে অনেক আছে। আমি শামুক করেছিলাম দেখে এখানকার ছোট ছোট মেয়েরা আমাকে অনেকগুলো শামুক এনে দিল। এগুলো সব আমি বাসায় নিয়ে যাব, বাসার অ্যাকোয়ারিয়ামে সাজিয়ে রাখবো। তো আজকে আপাতত এই ছিল আমাদের সেন্ট মার্টিন ঘোরাফেরা। এখন যাচ্ছি আমরা রিসর্টের দিকে। তো আমার ভিডিওতে সেন্ট মার্টিনটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।